সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। অনুরোধ করব ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। না, আপনার চাহিদাকে কী করে আপনি নিয়ন্ত্রণ করবেন? আমাদের চাহিদার কিন্তু শেষ নেই। আজ এটা তো কাল সেটা, কাল সেটা তো পরশু ওটা। রোজই আমাদের চাহিদা বাড়তেই থাকে। মনের চাহিদা, মনের ইচ্ছা প্রত্যেক মানুষেরই থাকে। কিন্তু তা বলে সেই চাহিদাকে এতটাই আকাশচুম্বী করব না যে প্রয়োজনে আমাদের পরে কাছে ভিক্ষা করতে হয়, হাত পাততে হয়, অর্থাৎ অর্থের জন্য আমাদের কষ্ট ভোগ করতে হয়। আর অর্থ যখন পাই না তখন কিন্তু মনে খুব কষ্ট হয় যে আমি এত কাজ করেও আজকে অর্থ রাখতে পারিনি, এত কিছু করা সত্ত্বেও আমার আজকে এই অবস্থা। কিন্তু আমরা একবারও ভাবি না, যখন আমাদের অর্থ থাকে, যখন আমাদের হাতে মা লক্ষ্মী থাকে, তখন তাকে নিয়ে আমরা কত ছিনিমিনি খেলি। আমরা মা লক্ষ্মীকে কিন্তু সম্মান করি না। যখন হাতে মাইনেটা পাই কোনো কোম্পানিতে চাকরি করার পরে বা ব্যবসা করার পরে, সেই মাইনেটা কী করে খরচা করব সে চিন্তা করি। একবারও ভাবি না যে প্রথমে ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রেখে তারপরে আমি খরচাতে হাত দেবো, বা খরচা কী করে আমি কমাবো সে চিন্তাভাবনা করি না। স্বভাবতই আমাদের একটা অভ্যেস থাকে যে মাইনে বাড়লো মানেই আমাদের খরচাটাও বেড়ে গেল, অর্থাৎ আমাদের আরও বেশি বেশি করে ভালো ভালো জিনিস খেতে হবে, ভালো ভালো পড়তে হবে, নিজের স্ট্যাটাসকে মেনটেন করতে হবে, সমাজে নিজেকে দেখাতে হবে আমি কী ছিলাম কী হলাম। এই যে প্রদর্শন প্রভাব, ডেমনস্ট্রেশন এফেক্ট, এর জন্যই কিন্তু মানুষ অনেক কষ্ট ভোগ করে। তার জন্য কিন্তু ওপরওয়ালা দায়ী নয়। ওপরওয়ালা কিন্তু কাউকেই পৃথিবীতে কষ্ট দেওয়ার জন্য পাঠায় না। ওপরওয়ালা যার যেরকম পূর্বজন্ম ছিল তার সেরকম অনুযায়ী এই জন্মে কিন্তু সে জন্মগ্রহণ করেছে। পূর্বজন্মে কৃতকর্মের ফল অনুযায়ী আমরা কিন্তু এই জন্ম পেয়েছি, মানব জন্ম পেয়েছি। যারা কোটিপতি ঘরে জন্মগ্রহণ করেছেন, হ্যাঁ, ওপরওয়ালার দয়াতে জানবেন তারা পূর্বজন্মে খুব ভালো কাজ করেছিলেন, তাই তারা এই জন্মে এত বড় লোকের ঘরে এত সুখে স্বাচ্ছন্দ্যে দিন যাপন করতে পারছেন। আর যারা কষ্টভোগ করছেন, ভাববেন তারা পূর্বজন্মে খুব কুঁড়ে ছিলেন, খুব আয়াসী ছিলেন, যার জন্য ভগবান এই জন্মে তাদের দিয়ে পূর্বজন্মের কাজগুলোকে করিয়ে নিচ্ছেন। জীবনে যারা কষ্ট পাচ্ছেন, একবারও কিন্তু ভগবানকে দোষ দেবেন না, জানবেন এটা কিন্তু আপনার কৃতকর্মের ফল। মানুষ কিন্তু তার কৃতকর্মের ফল অনুযায়ী জন্মগ্রহণ করে। যে ব্যক্তি জানবেন জীবনে কোনোদিন কষ্ট ভোগ করেনি, জানবেন সে গত জন্মে নিশ্চয়ই কোনো পুণ্যাত্মা ছিলেন, তাই তিনি এই জন্মে মানব জন্ম গ্রহণ করে সেই ফল ভোগ করছেন। আমরা প্রতিদিন যে কাজ করি তার ফল ভোগ করি।
তো আমাদের কিছু কিছু কাজ করতে হয় যার জন্য এই মনের এই আকাঙ্ক্ষাগুলোকে নিয়ন্ত্রণ করতে হয় বা জরুরি এগুলো। যারা সংসারী মানুষ, যারা দিনকে দিন সংসারের মধ্যে রয়েছেন, সংসারে মা বাবা, ভাই বোন, স্ত্রী পুত্র নিয়ে সংসার করেন, তাদের একটা দায়িত্ববোধ থাকে। তাই সংসারী মানুষদের কখনোই অহেতুক খরচ করা উচিত নয়। পয়সা রোজগার করার পরে উচিত আগে সঞ্চয় করে তারপরে কিন্তু খরচে হাত দেওয়া। প্রত্যেক মাসে যে মাইনে আপনি পান, যে কোম্পানিতে চাকরি করুন বা যে সরকারি চাকরি করুন না কেন বা ব্যবসায়ী করুন না কেন, প্রত্যেকের উচিত কিন্তু এক নির্দিষ্ট পরিমাণ অর্থ ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখার পরে আপনার ছেলেমেয়ের খরচ, পড়াশোনা খরচা, তার শরীর স্বাস্থ্য বা হেলথ কেয়ারের জন্য সরিয়ে রেখে তারপরে কিন্তু খরচ করা। অহেতুক খরচ কিন্তু একদমই গ্রহণীয় নয় একজন সাংসারিক মানুষের পক্ষে। আপনি কখন খরচ করবেন? যখন আপনার প্রচুর অর্থ থাকবে, আনলিমিটেড, তখন আপনি খরচ করতেই পারেন। তার আগে কিন্তু সংসারের মানুষদের অবশ্যই একটু সংযত হতে হয়। সংযত মানে একটু নিজেকে গুটিয়ে রাখতে হয়। ইচ্ছা বাসনা থাকলেও সেটাকে কিন্তু সবসময় প্রকাশ করা যাবে না। অর্থাৎ আপনি বাজারে যাচ্ছেন আপনার স্ত্রীকে নিয়ে বা পুত্রকে নিয়ে বা বাড়ির কারোর সঙ্গে বা একা একা যাচ্ছেন বা বন্ধুবান্ধবের সঙ্গে যাচ্ছেন, দেখলেন দোকানে একটা ভালো শার্ট ঝুলছে, আপনার ইচ্ছা হলো শার্টটা কিনে ফেলি, দাম 500 টাকা। কিংবা আপনি কোনো শোরুমের পাশ দিয়ে যাচ্ছেন, দেখলেন একটা ভালো দামি গাড়ি বা বাইক দাঁড়া করানো রয়েছে, নতুন বাজারে লঞ্চ করেছে, আপনার ইচ্ছা হলো বাইকটা কেনার। সঙ্গে সঙ্গে আপনার ব্যাংকে প্রচুর টাকা রয়েছে, আপনি কী করলেন, বাইকটা কেনার জন্য অ্যাডভান্স করে দিলেন মনে ইচ্ছা পূরণ করার জন্য। এই যে করলেন না, এটা কিন্তু আপনি বিচার বিবেচনা না করেই কাজ করলেন, এর জন্য কিন্তু আপনাকে পরে পস্তাতে হবে। যে কাজ কোনো কিছু পরিকল্পনা না করে করা হয়, শুধুমাত্র হৃদয়ের বশবর্তী হয়ে বা মানব মনের বশবর্তী হয়ে করা হয়, বুদ্ধি দিয়ে না করা হয়, সেই কাজে কিন্তু মানুষ কোনোদিন সফল হতে পারে না। সেই কাজের জন্য তাকে যে খেসারত দিতে হয়, যে কষ্ট ভোগ করতে হয়, সেটা কিন্তু কেউ ভোগ করতে আসে না, সেটা কিন্তু আপনাকেই ভোগ করতে হয়। তাই অহেতুক টাকা খরচ করার না থেকে নিজেকে সরিয়ে আনুন, কারণ আগামী দিন যা আসতে চলেছে ভাবতে পারবেন না। তাই এখন থেকে নিজেকে সংযত করুন। অহেতুক টাকা খরচ করা মানে মা লক্ষ্মীকে অপমান করা। মা লক্ষ্মী কিন্তু টাকা দিয়ে ছড়িয়ে দেখে, যে টাকা রাখতে পারে, ধরে রাখতে পারে, মা লক্ষ্মী কিন্তু তার বাড়িতে ঠাঁই পায়। যেমন কুবের, আমরা সবাই জানি কুবেরের ধন বলি, যারা প্রচুর বড় লোক, কোটিপতি, ব্যবসায়ী, কারণ তারা তাদের অর্থটাকে ঠিকমতো ম্যানেজ করতে জানে, ভগবানের কাছে নিজেকে নিবেদন করতে জানে, কোন খাতে খরচ করতে হয়, কোন খাতে পয়সা জমাতে হয়, তারা খুব ভালো রকম জানে। তাই আপনিও সেই পথে হাঁটুন। অহেতুক টাকা খরচ করা থেকে নিজেকে সরিয়ে আনুন। নিজেকে বোঝান যে কিছু কিছু মনের ব্যথা, কিছু কিছু মনের চিন্তা ভাবনাকে প্রকাশ না হতে দেওয়াই ভালো। এতে কিন্তু আপনার মঙ্গল, আপনার পরিবারের মঙ্গল।
কারণ আপনার মনের বাসনা পূরণ করতে গিয়ে যদি পরিবারের লোকেদের নতি স্বীকার করতে হয়, ক্ষতি স্বীকার করতে হয়, তাহলে সেটা কিন্তু কখনোই শোভনীয় নয়। আপনি এমন একটা জিনিস পছন্দ করলেন, বা আপনার পরিবারে কোনো লোক বা আপনার ছেলে বা মেয়ে, বাচ্চা মেয়ে বা ছেলে বায়না ধরেছে অমুক মোবাইল ফোনটা কিনে দিতে হবে। আজকালকার সবার হাতে মোবাইল ফোন, ইচ্ছে সবারই করে। তাকে আপনাকে বোঝাতে হবে যে এটা তার সময় নয়, এটা এখন তার পড়াশোনার সময়। সে বললো বলে আপনি কিনে দিলেন, আর তার বায়নার বশবর্তী হলে আপনি তাকে কিনে দিতে বাধ্য হলেন, হ্যাঁ, নাহলে সে একটা উল্টোপাল্টা কাজ করে ফেলবে। এই যে ভয়, এই ভয়ভীতি কিন্তু আপনার মনে আসবে না। সেই অনুযায়ী আপনার ছেলে মেয়েকে আপনি কাউন্সিল করুন, বোঝান, পারিপার্শ্বিক অবস্থা বুঝে তারা যেন নিজেকে সংযত করে সেই মতো তাদের প্রশিক্ষণ দিন, শিক্ষা দীক্ষা দান করুন। দেখবেন তারাও কিন্তু বুঝে যাবে যে আপনি তাদের ভালোর জন্যই কাজগুলো বলছেন, কথাগুলো বলছেন। তারা কিন্তু আপনার থেকে যেরকম সংস্কার পাবে, আপনার স্ত্রীর থেকে যেরকম সংস্কার পাবে, সেরকম কিন্তু ভবিষ্যতে তৈরি হবে। একজন ছেলে বা মেয়ে তৈরি হয় কিন্তু তার বাবা মাকে দেখে, তার বাবা মার সংস্কার দেখে, বাবা মার আচার ব্যবহার চালচলন তার মধ্যে কিন্তু পরিলক্ষিত হয়। কারণ আলটিমেট তাদের রক্তে কিন্তু সেই বাবা মার রক্তটাই বইছে। তাই আপনি যেরকম আচরণ করবেন, আপনি যেরকম ব্যবহার করবেন, আপনার ব্যবহার যেরকম হবে, আপনার চরিত্র যেরকম হবে, আপনার ছেলেমেয়ের চরিত্র কিন্তু তাই রকম হবে। এটা কিন্তু মনে রাখবেন। আপনার চাহিদাকে কখনোই গগনচুম্বী করবেন না যে আপনার পরিবারে ক্ষতি হয়। আবার এটাও করবেন না যে পরিবারের সকলের কাছে, বাইরের লোকের কাছে আপনার মান সম্মান হানি হয়। ভগবান আশীর্বাদে আপনার পয়সা থাকতেই পারে, তা বলে আপনি একেবারে কিপ্টে হয়ে যাবেন না যে আপনি ভালো মন্দ খাবেন না, আপনার স্ত্রীকে, আপনার ছেলেকে, আপনার মা মেয়েকে, আপনার বাবা মাকে আপনি দেখবেন না। আপনি সমস্ত পয়সা জমিয়েই যাবেন, ভোগ করবেন না। শাস্ত্রে বলে যে পরিবারে শুধু খাওয়া একটা বড় বিষয়বস্তু হয়ে দাঁড়ায়, সে পরিবারে কোনোদিন উন্নতি হয় না। আবার এও বলে শাস্ত্রেতে যে যে পরিবারে শুধুমাত্র অর্থ জমানোই মেন বিষয়বস্তু, জীবনে সংসার হয়ে রোগক্লিষ্ট শরীর নিয়ে বেঁচে রয়েছে, অহেতুক ডাক্তারকে পয়সা দিচ্ছে, সেই সংসারে কোনোদিন লক্ষ্মী বাস বাঁধে না, লক্ষ্মী অচিরেই চলে যায়। তাই অতিরঞ্জিত ব্যাপারটা কিন্তু কখনোই উচিত নয়। যেরকম আয় সেরকম ব্যয়। তাই মনের ইচ্ছাগুলোকে দমিয়ে রেখে জীবনটাকে গঠন করে নিন। এইটাই কিন্তু উপযুক্ত সময়। এরপরে কিন্তু সময় পেরিয়ে গেলে আর আপনি সময় পাবেন না জীবনটাকে ভালো করে তৈরি করার। তাই আজ থেকেই সতর্ক হন আর অহেতুক ফালতু ঝামেলা থেকে নিজেকে সরিয়ে আনুন। আর কখনোই প্রদর্শন প্রভাবে নিজেকে জড়াবেন না। অর্থাৎ যা দেখছেন, যা শুনছেন সেটাকে সঙ্গে সঙ্গে কিনতে হবে বা নিজেকে ভোগ করতে হবে এমন চিন্তা থেকে নিজেকে সরিয়ে আনুন, নিজেকে সংযত করুন, নিজেকে বোঝান। দেখবেন আপনি কিন্তু আপনার অবস্থাতেই খুশি থাকবেন, আনন্দিত হবেন। কখনোই অপরের সুখ দেখে নিজেকে বিচলিত করবেন না।
আপনি আপনার মতো, সে তার মতো। কখনোই অপরকে নকল করতে যাবেন না। ভগবান তাকে যা দিয়েছে আপনি তাকে নকল করে কিন্তু তার মতো হবেন না, হতে পারবেন না। কি আবার আপনাকে দেখে কিন্তু লোকে শিখতেও পারে। আপনার আচার ব্যবহার, চালচলন, বিদ্যা বুদ্ধি, সৎ মানসিকতা দেখে অপর লোক কিন্তু শিখতেও পারে। যাতে আপনাকে দেখে লোকে কিছু শিখতে পারে, আপনি সমাজে একটা ছাপ রেখে যেতে পারেন পৃথিবী থেকে চলে যাওয়ার আগে, সেই চেষ্টা করুন। এমন কোনো কাজ করবেন না যেটা কিন্তু আপনার মান সম্মান হানি করে। তাই নিজেকে বোঝান এবং নিজেকে তৈরি করুন, আর অহেতুক খরচ থেকে নিজেকে সরিয়ে আনুন। তাহলে দেখবেন সংসারে আপনার মা লক্ষ্মী ভর করে রয়েছে, কখনোই আপনাকে সে ছেড়ে যাবে না। আপনার বিচার বুদ্ধি, আপনার মানসিকতা, আপনার তার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি দেখে মা লক্ষ্মী আপনাকে ছেড়ে যাবে না। পরিবারের সবাইকে সম্মান করুন, এমনকি ছোটদেরও সম্মান করুন। যদি কোনো পোষ্য থাকে তাকে ভালোবাসুন, গরিব দুঃখী হলে তাকে দান করুন। কলিযুগের দান সম পুণ্য আর নেই। নিজেকে সবসময় মেলে ধরার চেষ্টা করুন, আর অবশ্যই লাক্সারি করা থেকে নিজেকে দূরে রাখুন। সবসময় আর্থ লাইক সিম্পলিসিটি, অর্থাৎ মাটির মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলুন। যেটুকু আপনি ভগবান দিয়েছে সেটুকুতেই আপনি খুশি। প্রকৃত খুশি কিন্তু অতিরিক্ত অর্থেতে আসে না, প্রকৃত খুশি আসে মনের স্বাধীনতায়, মনের আনন্দে। আপনি কিন্তু অল্পতে সন্তুষ্ট হতে পারেন, আবার অতিরিক্ত অর্থ থেকেও আপনি সন্তুষ্ট হবেন না। এই যে অল্পতে সন্তুষ্ট হওয়া, সেটা কিন্তু সবাই পারে না। এইটাই কিন্তু আজ থেকে প্র্যাকটিস করুন যে সব কিছু জীবনে মানুষের পাওয়া হয় না, এক জীবনে মানুষ সব কিছু পেতে পারে না, সব কিছু পেলে নষ্ট জীবন হয়ে যায়। তাই জীবনটাকে নষ্ট হতে দেবেন না, আর অবশ্যই আপনার এই অতিরিক্ত আকাঙ্ক্ষা চাহিদাগুলোকে কিন্তু নিয়ন্ত্রণ করুন আর ভালো থাকুন, অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, দেখবেন আপনি ঠিক ভালো থাকবেন।